আসসালামু আলাইকুম। শেখ হাসিনার মৃত্যু এবং অসুস্থতা নিয়ে গুজব শেখ হাসিনার দলের পক্ষ থেকে, বিশেষ করে আওয়ামী লীগের পক্ষ থেকে, এবং শেখ হাসিনা নিজেও তা নাকচ করে দিয়েছেন। আসলে শেখ হাসিনা বেঁচে আছেন, তিনি ভারতে গত 5 আগস্ট পালিয়ে যাওয়ার পর থেকে সেখানে অবস্থান করছেন এবং সেখানে মর্যাদা সহকারে দলীয় লোকজনের সাথে সার্বক্ষণিক যোগাযোগের মাধ্যমে তিনি দলকে চাঙ্গা করার চেষ্টা করে যাচ্ছেন। এদিকে শেখ হাসিনার পক্ষ থেকে বা তার দলের পক্ষ থেকে বলা হয়েছে, তিনি নির্বাচন, বিচার ও দেশের ফেরা নিয়ে রয়টার্সকে শেখ হাসিনা বলেছেন যে তিনি দেশকে উদ্ধার করতে চান। অপরদিকে আরেকটি খবর হলো যে নির্বাচন বানচালের চেষ্টা হবে, হঠাৎ আক্রমণ আসতে পারে, দেশে বিদেশে এই ধরনের ষড়যন্ত্র চলছে বলে খোদ প্রধান উপদেষ্টাই আশঙ্কা প্রকাশ করেছেন। যে কথা এই কথার প্রেক্ষিতে আরেকটু কথা বলা যায় যে শেখ হাসিনা যে বিবিসির সাথে সাক্ষাৎকার দিয়েছেন বা সেটার বিষয়টা একটু আলোচনায় আনতে পারি যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেছেন, আওয়ামী লীগকে আগামী বছরের নির্বাচনে অংশ নিতে না দেওয়া হলে দলটির লাখ লাখ সমর্থক এই নির্বাচন বয়কট করবে। ভারতের নয়াদিল্লিতে থাকা শেখ হাসিনা বুধবার বার্তা সংস্থা রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে এই মন্তব্য করেছেন। রয়টার্সে ইমেইলে পাঠানো এক প্রশ্নের উত্তরে তিনি এসব কথা বলেন। শেখ হাসিনা জানান, তার দলকে বাদ দিয়ে হওয়া নির্বাচনের মাধ্যমে সেই সরকারই হোক, যেই সরকারই হোক, তাদের সময় তিনি দেশে ফিরবেন না এবং তিনি ভারতেই অবস্থান করবেন। 2024 সালের আগস্টের ছাত্র জনতার অভ্যুত্থানের, রক্তক্ষয়ী অভ্যুত্থানের মাধ্যমে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছিলেন শেখ হাসিনা। তার বিদায়ের পর অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে 24 সদস্যের একটি অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতা পরিচালনা করছে এবং আগামী বছরের মধ্য ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের তারা অঙ্গীকার ব্যক্ত করেছেন। এই ভোট নিয়ে নানান তরফ থেকে ইতিমধ্যে আবারও সংশয় প্রকাশ করা হয়েছে। তবে প্রধান উপদেষ্টার পক্ষ থেকে যখন এই ধরনের সংশয় প্রকাশ করা হয়, তখন সেটা অবশ্যই দেশবাসীকে গুরুত্বের সাথে নিতে হয়, সকল পক্ষকে গুরুত্ব সহকারে নিতে হয়। বিরাট একটা পরিবর্তনের মাধ্যমে এক বছরের অধিককাল পরে দেশে যে নির্বাচন হতে যাচ্ছে, সে নির্বাচন অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু হবে, গ্রহণযোগ্য হবে, সকলের অংশগ্রহণে হবে কি না সেটা এখন নিশ্চিত না। কারণ আওয়ামী লীগ যদি নির্বাচনের বাইরে থাকে, জাতীয় পার্টিকে যদি নির্বাচনে বাইরে রাখা হয়, শেখ হাসিনার সাথে যে 13 দল ছিল, অর্থাৎ 14 দলীয় জোট ছিল, সেই মধ্যে দলগুলো যদি নির্বাচনের বাইরে থাকে বা রাখা হয়, তাহলে তো আর অংশগ্রহণমূলক নির্বাচন হচ্ছে না। তবে শেখ হাসিনা গত 15.5 বছর বা 16 বছর যে ধরনের অবস্থায় দেশ পরিচালনা করেছেন, সেটা কিন্তু দেশের মানুষকে অনেকটা জিম্মি করে তিনি প্রহসনের নির্বাচন করেছেন, কারচুপির নির্বাচন করেছেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে তিনি তার অধীনে একটি হাস্যকর নির্বাচন, আমিডামি এবং অনেকগুলো কোনো দলই বলতে গেলে তার 14 দল এবং জাতীয় পার্টি ছাড়া কোন নির্বাচনে অংশগ্রহণ করেনি। ফলে এই যে ফেসিবাদী এবং স্বৈরাচারী কায়দায় শেখ হাসিনা গণতন্ত্রের আদলে দেশ পরিচালনা করে তিনি জনগণের ছাত্র জনতার ব্যাপক ক্ষোভের মুখে পড়ে দেশ ত্যাগ করেছেন। এখন নির্বাচনে তিনি কোন প্রক্রিয়া অংশগ্রহণ করতে চান, কোন যুক্তিতে, সেটা বোধগম্য নয় আমাদের। তবে আওয়ামী লীগ ছাড়া বা তার কতিপয় সহযোগী দল ছাড়া কোনো দল বা সংগঠনই শেখ হাসিনাকে বা আওয়ামী লীগকে নির্বাচনের ব্যাপারে অংশগ্রহণের ব্যাপারে তারা আগ্রহ প্রকাশ করছে না। ফলে আমরা ধরেই নিতে পারি, এবং সরকারও সে ব্যাপারে কোনো আগ্রহ আছে বলে মনে হয় না। ফলে আমরা ধরেই নিতে পারি যে যারা 15 বছর জোর জবরদস্তি করে জনগণকে জিম্মি করে ক্ষমতায় ছিল, সেই দলটি জনগণের অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা হওয়ার পর তারা যে ক্ষমতায় বসতে চায়, এটা তারা যে নির্বাচন অংশগ্রহণ করতে চায়, অতীতে তারা সবগুলি দলকে অংশগ্রহণ করার সুযোগ দেয়নি। যদিও অনেকে বলতে চায় যে শেখ হাসিনা যে ভুলটা করেছে, নতুন সরকার, তত্ত্বাবধায়ক সরকার কেন সেই ভুলটা করবে, করতে পারে না। এটা আসলে ভুলের ব্যাপার না। শেখ হাসিনা যেটা করেছেন সেটা ভুল নয়, সেটা সে ইচ্ছাকৃতভাবে দেশি বিদেশি চক্রান্তের অংশ হিসেবেই তিনি নির্বাচন থেকে অন্যান্য দলগুলিকে দূরিয়ে সরিয়ে রেখেছিলেন, গুম করেছেন, খুন করেছেন, টাকা পয়সা লুট করেছেন, ব্যাংক বিমা সব লুট করেছেন, দেশে বিদেশে পাচার করেছেন। এখনও অনেক তথ্য বেরিয়ে আসছে। শেখ হাসিনা, তার দল, তার পরিবারের লোকজন তার ব্যাপক লুটপাট চালিয়েছে, দেশটাকে একেবারেই জলাবিহীন ঝুড়িতে পরিণত করেছে। এই অবস্থায় একটি দলের সেই দলটির আবার নির্বাচনে অংশগ্রহণ করা গণতন্ত্রের অংশ হতে পারে, কিন্তু নীতিনৈতিকতার অংশ হতে পারে না বলে অনেকে মনে করছেন। তবে অনেকেই বলছেন শেখ হাসিনার দলটাকে অর্থাৎ আওয়ামী লীগকে নির্বাচনে বা তার সহজ দোসর দলগুলিকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত। সেটা হয়তো পরবর্তীতে চিন্তা করা যাবে। নতুন সরকার যারা ক্ষমতায় আসবেন তারা হয়তো তাকে ক্ষমতায় নেবেন। শেখ হাসিনা গত 5 বছর ডিসেম্বরের এক আদেশে শেখ হাসিনা সব ধরনের বৈষম্যমূলক বক্তব্য গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারে নিষেধাজ্ঞা দিয়েছিলেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একই সাথে আগের সব নিষেধাজ্ঞামূলক বক্তব্য সব গণমাধ্যম থেকে সরিয়ে ফেলতে আদেশ দেওয়া হয়েছিল। রয়টার্সকে দেওয়া ইমেইল সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেছেন, পরবর্তী সরকারের অবশ্যই নির্বাচনী বৈধতা থাকতে হবে। আওয়ামী লীগ লাখ লাখ সমর্থক, এমনকি এমন পরিস্থিতি থাকলে ভোটে অংশ নেবে না। একটি কার্যকর রাজনৈতিক সিস্টেম চাইলে আপনি লাখ লাখ মানুষকে ভোটাধিকার থেকে বঞ্চিত করতে পারেন না। শেখ হাসিনা তার বক্তব্যে কিন্তু তিনি নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেওয়ার আশা করেছেন এবং তিনি বলে তার অতীত কর্মকাণ্ডের জন্য তিনি দুঃখ প্রকাশ করেননি, ক্ষমা প্রকাশ চাননি। দেশ তার দলের পক্ষ থেকেও সেটা করা হয়নি। তারা বারবারই একটি রিফাইন্ড আওয়ামী লীগ গঠন করার চেষ্টা করেছেন, সেটাও তারা সফল হয়নি। এবং বিশেষ করে বাংলাদেশের যে রাজনৈতিক দলগুলো গত ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে অংশগ্রহণ করেছিল, আওয়ামী লীগের দ্বারা ব্যাপক নির্যাতন এবং অত্যাচারের মুখোমুখি হয়েছে, তারা কিন্তু কেউ চায় না যে এই দলটি আবার নির্বাচনে অংশগ্রহণ করুক। যদিও একথা সত্যি, সেখানে শেখ হাসিনা এটা সত্য বলেছেন যে আওয়ামী লীগের অন্ধ সমর্থক ভক্ত অগণিত মানুষ, লাখ লাখ মানুষ রয়েছে, তারা হয়তো এই নির্বাচনে আওয়ামী লীগ নৌকা প্রতীকে অংশগ্রহণ করতে পারবে না, কিন্তু শেষ পর্যন্ত তারা নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা সেটাও একটা সন্দেহের বিষয়। তো যাই হোক, যেটা আমরা মনে করছি যে আওয়ামী লীগ নির্বাচনে আসতে পারুক কি না পারুক, তাদের যে অতীত কর্মকাণ্ডের বিচারের মাধ্যমে যদি তারা দলটি নিষিদ্ধ হয়ে যায়, কার্যক্রম নিষিদ্ধ অলরেডি আছে, তাহলে তাদের হয়তো নির্বাচনে আসতে, ক্ষমতায় আসতে কিংবা এই গণতান্ত্রিক সিস্টেমের মধ্যে প্রবেশ করতে প্রচুর সময় লেগে যাবে। ইতিমধ্যে হয়তো বাংলাদেশ নির্বাচনের মধ্যে দিয়ে একটি সুষ্ঠু গণতান্ত্রিক ধারা প্রবেশ করবে এবং সেই গণতান্ত্রিক ধারার অংশ হিসেবে হয়তো আওয়ামী লীগ এক সময় রাজনীতি করার সুযোগ পাবে এবং দেশের মানুষ আওয়ামী লীগকে মোটামুটি গ্রহণ করে নেবে। তবে এখন যে বিএনপি তার সমমনা দলগুলির সঙ্গে জামাত আর সমমনা দলগুলো এবং হেফাজত চরমোনাই পীর এবং বিশেষত এনসিপির যে নির্বাচনের আগে গণভোট এবং পিআর পদ্ধতির নির্বাচন সহ জুলাই সনদের ব্যাপারে যে মতবিরোধতা তৈরি হয়েছে, সেটা কিন্তু নির্বাচনকে ক্ষতিগ্রস্ত পারে বলে এবং পিছিয়ে দিতে পারে, যেতে পারে বলে আশঙ্কা প্রকাশ করছে অনেকেই। কিন্তু আমরা চাই না নির্বাচনটা পিছিয়ে যাক। অনেক আলাপ আলোচনা এবং তর্ক বিতর্কের পর একটি তারিখ নির্ধারিত হয়েছে, সে তিন তারিখে নির্বাচন হওয়া উচিত। এবং বর্তমান অন্তর্বর্তী সরকার নির্বাচন পরবর্তী সরকার আছে ক্ষমতা দিয়ে তারা শান্তিপূর্ণভাবে বিদায় নেবে, নতুন দলটিও শান্তিপূর্ণভাবে ক্ষমতায় আসবে। সেটা বিএনপি, জামাত যে কোনো দলই হতে পারে, তবে বিএনপির সম্ভাবনা বেশি বলে আমরা নানান জরিপ থেকে দেখতে পাচ্ছি। আর জামাত হয়তো বিরোধী দলে আসতে পারে, এনসিপির অবস্থা খুব একটা ভালো নয়, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন বা হেফাজতভুক্ত দলগুলির অবস্থাও খুব একটা ভালো নয়। তো আমরা মনে করি যে আসলে নির্বাচনকে কেন্দ্র করে সামনে রেখে যে বিরোধটা তৈরি হয়েছে সেটার অবসান হওয়া উচিত। বিএনপি, জামাত, এনসিপি সহ অন্যান্য দলগুলির ব্যাপারে আরেকটা ঐক্যমতে পৌঁছা উচিত বলে মনে করি। আমি debate with Rana channel এবং নিউ বাংলা টিভির পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি এবং আমার পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আমরা সবাই ভালো থাকতে চাই। ধন্যবাদ।